একটি দেশের নাগরিক হিসেবে পাসপোর্ট পাওয়া ওই নাগরিকের রাষ্ট্রীয় নাগরিক অধিকার, অথচ বাংলাদেশের বিগত সকল সরকার এই অধিকার থেকে জনগণকে বঞ্চিত করতেই পাসপোর্ট করতে যাওয়া নাগরিকদের পুলিশ ভেরিফিকেশন নামক বাড়তি ঝামেলার মধ্যে ফেলে দিত। তবে সবথেকে বড় খুশির খবর হলো, এই ঝামেলার দিন এখন শেষ। অবশেষে পাসপোর্ট করতে যাওয়া সাধারণ নাগরিকদের হাজারো ঝক্কি ঝামেলা আর বিপদের অবসান হতে যাচ্ছে, কারণ এখন থেকে পাসপোর্টে আর থাকছে না পুলিশ ভেরিফিকেশন। এর ফলে সাধারণ মানুষজন অতি সহজে এবং দ্রুততম সময়ে নিজেদের পাসপোর্ট তৈরি করে নিতে পারবে, এমনকি পাসপোর্ট তৈরির খরচও কমে যাবে। সেই সঙ্গে নিশ্চিত হবে সর্বোচ্চ নাগরিক সেবা। জেলা প্রশাসকদের সম্মেলনে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন থাকবে না এমন ঘোষণা দেওয়ার পরই ব্যাপক প্রশংসিত হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করছেন। এদিকে সাধারণ জনগণের প্রত্যাশা, শুধু পাসপোর্ট নয়, দেশের বিভিন্ন সেক্টরে যেখানে যেখানে অনিয়ম দুর্নীতি রয়েছে সেখানে সংস্কার নিশ্চিত করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর ফলে নিশ্চিত হবে সর্বোচ্চ নাগরিক সেবা। Shahriar Alam, E B D news.